ভাবুন তো, যদি একটা সহজ ফর্মুলা থাকত যা আপনাকে বলতো ঠিক কোন কোম্পানিগুলো আগামী বছর বাজারের গড়কে হারাবে। না, এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা বাস্তব। এক ব্যক্তি Joel Greenblatt খুঁজে পেয়েছিলেন সেই গোপন ফর্মুলা যা ১৭ বছর ধরে প্রতি বছর প্রায় ৩০% রিটার্ন দিয়েছে। আজ আমরা জানব সেই ম্যাজিক ফর্মুলার রহস্য যা এখনও বাজারকে হারাতে পারে। স্বাগতম AudiLove Books-এ। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা শেয়ার বাজারের জগতে এক বিপ্লব ঘটিয়েছে, The Little Book That Still Beats the Market by Joel Greenblatt. এই বই শেখায় কিভাবে আপনি বড় বড় ইনভেস্টারদের মতো চিন্তা করতে পারেন, বাজারের আবেগ নয়, বরং যুক্তি আর হিসাব দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন। Joel Greenblatt প্রমাণ করেছেন, শেয়ার বাজারে জিততে হলে আপনাকে প্রতিদিনের খবর বা রিউমারে নয়, বরং ভালো ব্যবসা আর ভালো দামের উপর ভরসা করতে হবে। আজকের ভিডিওতে আমরা বইটির প্রতিটি অধ্যায় বিশ্লেষণ করে জানব কিভাবে Magic Formula কাজ করে, কেন ধৈর্য বিনিয়োগের সবচেয়ে বড় অস্ত্র, আর কিভাবে আপনিও ধীরে ধীরে গড়ে তুলতে পারেন নিজের আর্থিক স্বাধীনতা। বাজার কখনোই সহজ নয়, কিন্তু যারা যুক্তি, ধৈর্য আর শৃঙ্খলার পথে হাঁটে, শেষমেশ বাজার তাদের পুরস্কৃত করে। Joel Greenblatt বলেছিলেন, "The secret to investing is not in knowing everything. It's about being disciplined enough to stick with what works." মনে রাখবেন, সময়ের সাথে যারা টিকে থাকে তারাই জয়ী হয়।
ফর্মুলা থাকতে পারে যা ব্যবহার করে মার্কেটকে হারানো সম্ভব? আজকে আমরা Joel Greenblatt-এর সেই বিখ্যাত বইটা নিয়ে কথা বলবো যেটা ঠিক এই দাবিটাই করে। চলুন তাহলে সেই ম্যাজিক ফর্মুলার রহস্যটা কি সেটা খুঁজে বের করা যাক। বেশিরভাগ মানুষের কাছেই কিন্তু Stock Market মানে একটা জুয়ার আড্ডা, আজ লাভ তো কাল লস। কিন্তু যদি বলা হয় এর পেছনেও একটা খুব সাধারণ যুক্তি আছে যেটা ঠিকমতো ফলো করলে যে কেউ সফল হতে পারে, চলুন আজকের আলোচনায় আমরা সেই রাস্তাটাই খোঁজার চেষ্টা করি। সফলভাবে ইনভেস্ট করতে গেলে সবার আগে যে জিনিসটা বোঝার দরকার তা হল মার্কেটের আসল চরিত্রটা কি। এটা কি কোনো জাদুকরী জায়গা যেখানে সবকিছু ভাগ্য দিয়ে চলে, নাকি এখানেও পরিষ্কার যুক্তির কোনো স্থান আছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই স্লাইডের সবচেয়ে ইন্টারেস্টিং কনসেপ্টটা হলো মিস্টার মার্কেট। ভাবুন তো, মার্কেট যেন একটা মানুষ যার নাম মিস্টার মার্কেট। আর এই লোকটা না ভয়ানক মোডি। আজ হয়তো সে খুব খুশি, তাই একটা দারুণ কোম্পানির শেয়ার অনেক বেশি দামে বেচতে চাইছে। কিন্তু একজন বুদ্ধিমান ইনভেস্টর ঠিকই জানেন কাল হয়তো মিস্টার মার্কেট আবার ডিপ্রেসড হয়ে যাবে আর পানির দরেই সেই শেয়ারটা বেচে দিতে চাইবে। আর ঠিক ওই মুহূর্তটাই হলো সুযোগ। মানে মার্কেটের এই মুড সুইং আসলে কোনো শত্রু নয়, বরং বুদ্ধিমানদের জন্য একটা দারুণ সুযোগ।
তো এই যে মিস্টার মার্কেটের মুড সুইং, এর থেকে বাঁচার উপায় কি? কিভাবে এই ধাঁধাটা সলভ করা যায়? এর জন্য মাত্র দুটো সোনালী নিয়ম আমাদের জানতে হবে। এই দুটো নিয়মই হল ইনভেস্টিং ওয়ার্ল্ডের আসল চাবিকাঠি। প্রথম নিয়মটা খুব সোজা, একটা দারুণ ব্যবসা খুঁজে বের করতে হবে। আর একটা ব্যবসা কতটা দারুণ তা মাপার সেরা উপায় হল Return on Capital বা ROC। সহজ কথায়, একটা কোম্পানি কতটা দক্ষতার সাথে নিজের টাকাকে কাজে লাগিয়ে লাভ করছে। ধরুন 100 টাকা খাটিয়ে যদি বছরে 30 টাকা লাভ করে, তাহলে তার ROC হল 30%। সিম্পল। ROC যত বেশি, ব্যবসা তত ভালো। শুধু ভালো ব্যবসা পেলেই তো হবে না, তাই না? দ্বিতীয় নিয়ম অনুযায়ী সেটা সস্তায়ও কিনতে হবে। Earnings Yield আমাদের ঠিক এই কাজটাতেই হেল্প করে। মানে কোনো কোম্পানির আয় যদি তার শেয়ারের দামের তুলনায় বেশি হয়, তার মানে হলো সেটার আর্নিংস ইল্ডও বেশি আর শেয়ারটা সস্তায় পাওয়া যাচ্ছে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দুটো জিনিস দেখতে হবে। একটা হলো ভালো ব্যবসা, মানে হাই ROC, আর দ্বিতীয়টা হলো সস্তা দাম, মানে হাই Earnings Yield. এই দুটোই সফল বিনিয়োগের মূল মন্ত্র। আচ্ছা, এই দুটো নিয়ম তো আমরা জেনে গেলাম। এবার আসল মজা। এই দুটোকে একসাথে মিলিয়ে তৈরি হয়েছে সেই বিখ্যাত Magic Formula. চলুন দেখি কিভাবে এটা একটা সহজ সূত্রে পরিণত হল। একটা অসাধারণ ব্যবসা আর দামটাও একদম জলের মতন সস্তা। ভাবুন তো, এই দুটো জিনিস যখন একসাথে মিলে যায়, তখনই কিন্তু আসল খেলাটা জমে ওঠে। আর এটাই আমাদের নিয়ে যাবে সেই বিখ্যাত কৌশলের দিকে। আর এই হলো সেই Magic Formula. দেখুন, নামটা ম্যাজিক হলেও ব্যাপারটা কিন্তু একদমই লজিক্যাল। ভালো ব্যবসা প্লাস সস্তা দাম, ব্যাস। প্রথমে হাই ROC-ওয়ালা কোম্পানি খুঁজে বের করা, আর দ্বিতীয়ত হাই Earnings Yield দেখে নিশ্চিত হওয়া যে দামটা আসলেই সস্তা। এই দুটো স্টেপই হল ফর্মুলার আসল ভিত্তি। ফর্মুলা তো বোঝা গেল, কিন্তু এটাকে বাস্তবে কাজে লাগাবো কিভাবে? মানে স্টেপ বাই স্টেপ প্রসেসটা কি? চলুন পরের স্লাইডে গিয়ে এর প্রয়োগের ধাপগুলো দেখে নিই। দেখুন, প্রসেসটা কিন্তু একদম যান্ত্রিক। এখানে নিজের বুদ্ধি বা আবেগের কোনো জায়গা নেই। প্রথমে সব কোম্পানির ROC আর Earnings Yield calculate করে র্যাঙ্ক করা হয়। তারপর দুটো র্যাঙ্ক যোগ করে যারা টপে থাকে তাদের শেয়ার কেনা হয়, আর বছরে একবার করে পোর্টফোলিওটা অ্যাডজাস্ট করা হয়। এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল আপনার ইমোশন পুরো সিস্টেমের বাইরে থাকে, যা ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায়। ফর্মুলাটা সোজা, প্রসেসটাও যান্ত্রিক, তাহলে সবাই কেন এটা ব্যবহার করে সফল হতে পারে না? কারণ আসল সমস্যাটা ফর্মুলায় না, সমস্যাটা আমাদের নিজেদের ভেতরেই লুকিয়ে আছে। এত সহজ একটা জিনিস কি আসলেই কাজ করে, বিশেষ করে Stock Market এর মতো একটা জটিল জায়গায়? প্রশ্নটা তো আসতেই পারে, তাই না? চলুন ডেটা কি বলছে একবার দেখে নেওয়া যাক।
এই চার্টটা একবার দেখুন। 17 বছরের ডেটা বলছে, যেখানে সাধারণ মার্কেট বছরে গড়ে 12% রিটার্ন দিয়েছে, সেখানে এই Magic Formula দিয়েছে প্রায় 30%, মানে দ্বিগুণেরও বেশি। তার মানে লম্বা সময়ে এই স্ট্র্যাটেজিটা যে কাজ করে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, যদি এটা এতই পাওয়ারফুল হয় তাহলে সবাই এটা ব্যবহার করে বড়লোক হয়ে যাচ্ছে না কেন? কারণটা খুব সিম্পল, ধৈর্য। ধরুন 1-2 বছর ফর্মুলাটা ভালো কাজ করল না, বেশিরভাগ মানুষ তখনই বিশ্বাস হারিয়ে ফেলে আর স্ট্র্যাটেজিটা ছেড়ে দেয়। কিন্তু আসল ম্যাজিকটা তো লুকিয়ে আছে লম্বা সময় ধরে টিকে থাকার মধ্যেই। তাহলে মানুষ কেন ফেল করে? প্রথমত, তারা রাতারাতি ফল চায়। দ্বিতীয়ত, মার্কেট একটু খারাপ হলেই তারা ভয় পেয়ে সব ছেড়ে দেয়। আর তারা ভুলে যায় যে টাইমিং the মার্কেটের থেকে টাইম ইন the market, মানে বাজারে কতদিন থাকছেন, সেটা অনেক বেশি জরুরি। আর এখানেই আমরা আমাদের আলোচনার একদম শেষে চলে এসেছি। এই একটা কথাই কিন্তু পুরো বইটার সারমর্ম। সফল ইনভেস্টর হতে গেলে আপনাকে সবকিছু জানতে হবে না, শুধু যেটা কাজ করে সেটাকে ডিসিপ্লিনের সাথে ধরে রাখতে হবে। ভালো ব্যবসা, সস্তা দাম আর সবচেয়ে বড় কথা, ধৈর্য। এটাই আসল ম্যাজিক। এখন প্রশ্ন একটাই, এই ডিসিপ্লিনটা মেনে চলার জন্য আমরা কি আসলেই তৈরি?
বইটি থেকে আমরা কি কি শিখতে পারি, কেন তা গুরুত্বপূর্ণ এবং বাস্তব উদাহরণসহ কিভাবে প্রয়োগ করা যায়। ১. বাজারের মূল্য বনাম দাম বুঝে নেওয়া। বাজারে যে কোনো স্টকের দাম থাকে, কিন্তু সেটাই তার মূল্য নয়। অনেক ভালো কোম্পানির দাম সাময়িকভাবে কমে যেতে পারে, আবার খারাপ কোম্পানির দাম হঠাৎ বেড়ে যেতে পারে। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী কখনো দাম দেখে উত্তেজিত হয় না। সে ভাবে, এই দামের পেছনের আসল মূল্য কত। ধরা যাক কোনো দোকান আছে যার আসল মূল্য 10 লাখ টাকা, কিন্তু বাজারের লোকজন আতঙ্কে বিক্রি করতে চাইছে মাত্র 6 লাখ টাকায়। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী এটাকে সুযোগ হিসাবে দেখবে, কারণ সে জানে সময়ের সাথে সাথে দাম আসল মূল্যে ফিরে আসবে। Price is what you pay, value is what you get, Warren Buffett. অর্থাৎ বাজারে দাম নয়, আসল মূল্য বুঝতে পারলেই লাভবান হওয়া যায়। 2. ভালো কোম্পানি চিনে নেওয়া, Return on Capital বা ROC। সব ব্যবসা সমান নয়। কেউ পুঁজির প্রতি টাকায় 30% লাভ করে, কেউ মাত্র 5%। ROC বলে দেয় কোম্পানিটি তার বিনিয়োগ করা টাকাকে কত দক্ষভাবে ব্যবহার করছে। ধরা যাক দুটি দোকান আছে। দোকান এ 1 লাখ টাকায় মাল কিনে বছরে 30,000 টাকা লাভ করে, ROC 30%। দোকান বি 1 লাখ টাকায় মাল কিনে বছরে 5,000 টাকা লাভ করে, ROC 5%। এখন বুঝতে পারছ, দোকান এ অনেক বেশি দক্ষ এবং শক্তিশালী ব্যবসা। যে কোম্পানি কম পুঁজিতে বেশি লাভ করতে পারে, সেটাই প্রকৃতভাবে ভালো ব্যবসা। 3. সস্তা দামে ভালো কোম্পানি কেনার কৌশল, Earnings Yield. ভালো কোম্পানি বেছে নিলেই চলবে না, সেটি সঠিক দামে কিনতে হবে। Earnings yield equals earnings by price. এই অনুপাত যত বেশি, ততই বোঝা যায় কোম্পানিটি সস্তা দামে ট্রেড হচ্ছে। ধরা যাক কোম্পানি এ প্রতি শেয়ারে আয় $10, দাম $100, Earnings Yield 10%। কোম্পানি বি প্রতি শেয়ারে আয় $10, দাম $50, Earnings Yield 20%। তাহলে কোম্পানি বি অনেক সস্তা, কারণ একই আয়ে দাম কম। ভালো কোম্পানি প্লাস সস্তা দাম সমান জয়ের সূত্র।
যদি এই দুই বিষয় একসাথে পাও, তবে সেটি দীর্ঘমেয়াদে অসাধারণ বিনিয়োগ। 4. Magic formula investing. Joel Greenblatt একটি সহজ কিন্তু কার্যকরী ফর্মুলা দেন। দুটি জিনিসে কোম্পানিগুলিকে র্যাঙ্ক করো: উচ্চ ROC, ভালো ব্যবসা, উচ্চ Earnings Yield, সস্তা দাম। তারপর এই দুই র্যাঙ্ক যোগ করে সেরা 20 থেকে 30 কোম্পানিতে বিনিয়োগ করো এবং এক বছর পরে আবার নতুন করে র্যাঙ্ক করো। আপনি আবেগ বা খবরের উপর নির্ভর না করে যান্ত্রিকভাবে যুক্তি অনুসারে বিনিয়োগ করতে পারবেন। 5. দীর্ঘমেয়াদী ধৈর্য ও শৃঙ্খলার গুরুত্ব। এই ফর্মুলা ব্যবহার করলেও আপনি সবসময় জয়ী হবেন না। কিছু বছর খারাপ রিটার্ন আসবে, কিছু বছর চমৎকার হবে। কিন্তু গড়ে দীর্ঘ সময় ধরে, অর্থাৎ 5 থেকে 10 বছর এই কৌশল ব্যবহার করলে আপনি বাজারের গড় রিটার্নকে হারাতে পারবেন। ধরা যাক, 5 বছরে একজন বিনিয়োগকারী রিটার্ন এইভাবে আসে: বছর 1 প্লাস 30%, বছর 2 মাইনাস 10%, বছর 3 প্লাস 25%, বছর 4 প্লাস 15%, বছর 5 মাইনাস 5%। গড়ে সে বছরে প্রায় 11% পাচ্ছে, যা অনেকের চেয়ে বেশি। বাজারে টিকে থাকার রহস্য হল ধৈর্য। যারা বারবার কৌশল পাল্টায়, তারা কখনো সফল হয় না। 6. আবেগ নয়, যুক্তি দিয়ে বিনিয়োগ। বাজারে ভয়, লোভ, উত্তেজনা, এই আবেগগুলো বিনিয়োগকারীকে ভুল পথে নেয়। গ্রিনব্লেট বলেন, আপনি যত বেশি নিজের অনুভূতিকে বাদ দিতে পারবেন, তত বেশি সফল হবেন। যখন সবাই ভয় পেয়ে বিক্রি করছে, তখনই ভালো দাম পাওয়া যায়। যেমন 2008 সালের বাজার পতনে অনেক ভালো কোম্পানি সস্তা হয়ে গিয়েছিল। যারা তখন কিনেছিল, তারা পরের কয়েক বছরে বিশাল লাভ করেছিল। Emotion destroys wealth, discipline builds it. অর্থাৎ আবেগ ধ্বংস আনে, শৃঙ্খলা সম্পদ আনে। 7. সময়ের শক্তি বা পাওয়ার অফ কম্পাউন্ডিং। জোয়েল দেখান, যদি আপনি প্রতি বছর গড়ে 20% রিটার্ন পান, তাহলে 10 বছর পরে আপনার পুঁজি কয়েকগুণ বেড়ে যাবে। এটাই কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। 1 লাখ টাকা যদি প্রতি বছর 20% হারে বাড়ে, এক বছর পরে 1.2 লাখ, 5 বছর পরে প্রায় 2.48 লাখ, 10 বছর পরে প্রায় 6.19 লাখ। সময় আপনার সবচেয়ে বড় সহযোগী, যদি আপনি নিয়ম মেনে বিনিয়োগ করেন। 8. সবাই কেন এই ফর্মুলা অনুসরণ করে না? মানুষ সাধারণত দ্রুত লাভ চায়। তারা 1-2 বছরে ফল না পেলে ফর্মুলা ছেড়ে দেয়। অথচ এই বই শেখায়, ধৈর্যশীল এবং যুক্তিনির্ভর বিনিয়োগকারীরাই শেষ পর্যন্ত জেতে। যে বিনিয়োগকারী 3 বছর পরে হাল ছেড়ে দেয়, সে হয়তো চতুর্থ বছরে আসা বড় রিটার্ন হারিয়ে ফেলে। Investing is simple but not easy, কারণ এতে ধৈর্য লাগে। Joel Greenblatt এই বইতে আসলে আমাদের শেখান, বিনিয়োগ কোনো ভাগ্যের খেলা নয়, এটি যুক্তি, শৃঙ্খলা ও ধৈর্যের খেলা। আপনি যদি ভালো কোম্পানিকে সঠিক দামে কিনে দীর্ঘমেয়াদে ধরে রাখেন, বাজার যতই পাগল হোক না কেন, আপনি সময়ের সঙ্গে সঙ্গে বাজারকে হারাবেন।
যদি ভিডিওটি আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন AudiLove Books, যেখানে আমরা বইয়ের মাধ্যমে বদলে দিই চিন্তার ধরন আর গড়ে তুলি অর্থনৈতিক স্বাধীনতা।